ব্যাগ ও বালতি ভর্তি এগারোটি তাজা সকেট বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য মুর্শিদাবাদে। জানা যায়, মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার গুরুদাসপুর পঞ্চায়েতের বেউচিলতা এলাকায় একটি জমিতে নিম গাছের তলায় একটি ব্যাগ ও এক বালতি ভর্তি বোমা চোখে পড়ে জমির মালিকের। দেখার পর আতঙ্কিত হয়ে পড়ে এবং তড়িঘড়ি খবর দেওয়া হয় দৌলতাবাদ থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় থানার পুলিশ। তারপর পুলিশ প্রশাসন খবর দেয় বোম স্কোয়াড টিমকে। পুলিশ প্রশাসন সোমবার সারা দিন রাত ঘটনাস্থল পাহারা দেওয়ার পর ঘটনাস্থলে মঙ্গলবার বিকেলে বোম স্কোয়াড টিম এসে পৌঁছায়। তারপর স্কোয়াড টিম ফাঁকা মাঠে এগারোটি তাজা বোমা নিষ্ক্রিয় করে বলে জানা যায়। এদিকে বহরমপুর লোকসভা ভোটের আগে তাজা বোমা উদ্ধার ঘিরে শোরগোল পড়েছে এলাকায়। কে বা কারা কী কারণে তাজা বোমা মজুত করে রেখেছিল তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ।
না, গ্রাম পুরন্দপুর, অঞ্চল গুরুদাসপুর। পুরন্দপুর গ্রামে একটি পুকুরের পাশে একটি তিলের জমিতে এক ব্যাগ ভর্তি বোমা পাওয়া গেছে। সেখানে অনেকগুলো বোমা ছিল। আমরা থানাকে অবজেকশন করি, থানা পুলিশ এসে রাত্রে পাহারা দেওয়ার পর আজকে সেটাকে লোকজন এসে সেগুলোকে নিষ্ক্রিয় করা হয় এবং প্রশাসনের মাধ্যমে সেগুলোকে নিষ্ক্রিয় করা হয়। কে বা কারা রেখেছে এগুলো আমি জানি না, বলতে পারছি না এখন এগুলো। তবে ভোটের আগে এইসব জিনিসগুলো করা খুব খারাপ, মানুষ অনেক আতঙ্কের মধ্যে আছে বোমাগুলো রাখার কারণে। আমার নাম আশরাফুল শেখ।